বন্ধুরা, তোমাদের সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো আজকে দেখো সকালবেলায় আমাদের গুরুদেবের ওখানে আশ্রম থেকে তোমাদের কালকের ভিডিও তুমি বলেছি, খুব সকালবেলায় বাড়ি চলে এসেছি। এসে আমার শ্বশুরমশাইকে দেখতে গেছিলাম, তারপরে বাবাকে দেখে এসে বাড়িতে চলে এসেছি। তো আমার যা বললো আর রান্না করতে হবে না, ওই সব রান্না করেছে। তো সেজন্য দেখো কী কী রান্না করেছে, একদম দুপুরে খাওয়া থেকে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো সেটা হচ্ছে, আর এই মিটকেসটা দেখো আমার জায়ের বাবা বানিয়ে দিয়েছে, কি সুন্দর, উনি কাঠের কাজ করেন আর কি। তো খুব সুন্দর বানিয়েছেন। আর আমাদের ঘরে যে সমস্ত ফার্নিচার, আমাদের জানলা বলো, দরজা, তারপরে তোমার খাট, সমস্ত কিছু ওনাদের বাড়ি থেকে বানানো। ও দাদাও করে, প্লাস ওর বাবাও করে। তো দেখো দুপুরে খাবার খেতে বসেছি, আর আমার যা আমাকে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে, আর ওদিকে আমার ছেলে আর শাশুড়ি মা দুজনে ওরা খাচ্ছে। আর আজকে রান্না হয়েছে তোমার একটা শাক রান্না হয়েছে, রুই মাছের ঝোল, গাজর দিয়ে আলু দিয়ে বেশ ভাজা ঝুরঝুরে করে, আর তার সঙ্গে ডালও ছিল, আমি ডালটা আমি নিয়ে নিই। তো দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালোই লাগছে। অনেকদিন পর যেহেতু আশ্রমে ছিলাম, মাছ মাংস কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য মাছ ভাতটা খুব সুন্দর লাগছে খেতে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে দেখি রাত্রে নিচে বাড়িতে কিছু নিজেই করে নেব। আর ছোটো মাছ দিয়ে শাক রান্না করেছিল, তো দেখো সেই শাকটা ও রাত্রেবেলায় আজকে আবার দেখো ভেবেছিলাম রান্না করবো, তো তোমার দাদাভাই বললো এক জায়গায় খিচুড়ি খাওয়া আছে আমাদের বাড়ি খুব কাছেই ভাকুড়িতে। তো সেখানে দেখো খিচুড়ি খেতে চলে এসেছি। আমি আমি আমার ছেলে, আমার যা, আমার দেওর সবাই মিলে রাত্রে খাওয়া। আজকে মানে সারাদিন কোনো রান্নাবান্নাই নেই, তো আমরা সবাই মিলে খিচুড়ি খেতে চলে এসেছি দেখো। আর বাবার শরীরটা এখন অনেকটাই ভালো রয়েছে, তো সেই জন্য রাত্রে আর খিচুড়িটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে, যেমন খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর হয়েছে। এখানেও দোলের জন্যই প্রায় এক সপ্তাহ না আমার গান টান হলো, দিয়ে আজকে নরনারায়ণ সেবা হবে, মানে হচ্ছে আর কি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার আমি আর আমার যা বসে একটু গল্প করছিলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তো বাড়ি আর আজকে তোমাদের সকালবেলায় গুড মর্নিংয়ে আমি কিছু বলতে পারিনি, মানে যখন আজকে ভিডিওটা শুরু করছি দুপুরবেলা, কারণ দুপুরবেলা শুরু করেছি। আর সকালবেলা তো তোমরা কালকে আমি ছিলাম আমাদের আশ্রমে ছিলাম, গুরুদেবের আশ্রমে, তো সেখানে গেছিলাম। তো ওই জন্য তোমার আর আজকে ভেবেছিলাম আমার গুরুদেবের বাড়ি ওখানেই আমার কাকার বাড়ি, তো ভাবলাম যে কাকার বাড়ি থেকে একটু ঘুরে আসবো, যেহেতু অত দূরে যাচ্ছি, ঠাকুমা এখনও আছে, তো সেই জন্য ভেবেছিলাম আজকে কাকার বাড়িতে থেকে তোমার দাদাভাই আজকে ছুটি, তো ওই জন্য ভেবেছিলাম ঠাকুমাদের একটু দেখা করে বিকেলবেলা বাড়ি আসতাম। তো হট করে আমার শ্বশুরমশাইয়ের শরীরটা অনেকদিন থেকেই খারাপ ছিল একটু একটু করে, তো খুবই খারাপ হয়ে পড়েছিল কাল রাত্রিবেলা। কাল রাত্রি একটার সময় গিয়ে আমার দেওর, আমার ননদ ওরা সবাই গিয়ে নার্সিংহোমে আইসিইউতে ভর্তি করেছে। এবার ধরো খবরটা শুনতে পেরেছি, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি সকালবেলাতে। ওখান থেকে সাতটার সময় রওনা করেছি, বাড়ি চলে এসেছি তোমার দশটা বাজতে বাজতে।
তারপরে শ্বশুরমশাইকে দেখতে গেছিলাম নার্সিংহোমে, সেখান থেকে এসেছি। এসে দুপুরবেলা শুধু তোমাদের শ্বশুরমশাই যখন শরীরটা একটু ভালো দেখে আসলাম, তারপরে তার আগে কি বলতো, মানে মন খারাপ থাকলে না ব্লগ করতে ইচ্ছা করে না, মানে এতই কি বলবো। আর সত্যি মানে বাবার শরীরটা খারাপ শুনে এতটাই আপসেট হয়ে পড়েছি যে ওখান থেকে বেরিয়ে আসার সময় যে তোমাদেরকে বলবো বা কিছু, সেই পরিস্থিতিতে আমি ছিলাম না, ওই জন্য তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো দুপুরের খাবার থেকে আজকে ভিডিওটা শুরু করেছি আমি। যে দুপুরবেলা আমার যাই আমার দেওর বললো যে আজকে এখন তাহলে রান্নাবান্না করতে হবে না, আর আমি বাবাকে দেখতে গেছিলাম, তো ওখান থেকে বাড়ি এলামই তোমার আড়াইটার সময়, তো সেই জন্য বললো রান্নাবান্না কিছু করতে হবে না, দিয়ে আমার দেওয়ার হয়ে রান্না হয়েছিল, মাছ করেছিল, তারপরে তোমার পালং শাক ছোটো মাছ দিয়ে রান্না হয়েছিল, আলু ভাজা, আলু দিয়ে গাজর দিয়ে ভাজা, তারপরে ডাল হয়েছিল, অনেক কিছু রান্না হয়েছিল। তো ওইসব খেয়ে আর রাত্রেবেলা আবার যখন বাবাকে ডাক্তার মানে নার্সিংহোমে দেখতে গেছিলাম, আমাদের এখানে রেখেছে, এটা হচ্ছে তোমার চুয়াপুরের যে তেল পাম্পটা, তেল পাম্পটার একদম লাগালাগি ওই নার্সিংহোমটা রেখেছে। তো ওখানে আমার ননদের চেনাশোনা আছে, সেজন্য ওইখানটায় রেখেছে। তো যাওয়ার সময় দেখছিলাম যে ভাকুড়ির মোড়ের ওখানে খিচুড়ি মানে রান্নাবান্না হচ্ছিলো। তো মন খারাপ অবশ্যই, কিন্তু তবু তো পেটে কিছু দিতে হবে ধরো। তো যে দেখলাম বাবার শরীরটা অনেকটাই ভালো রয়েছে, তো সেই জন্য মনটা একটু ভালো হয়েছে আমাদের সবারই, বিশেষ করে তোমার দাদাভাই তো খুব ভেঙে পড়েছিল, স্বাভাবিক ওটা। তো যাই হোক, ওই খিচুড়িটা দেখে দিয়ে আবার আমার যাও ওরাও দেখেছে, আমরাও দেখেছি। তো যেহেতু তোমরা আমার মানে চ্যানেলে আসলে তোমরা বুঝতেই পারো যে আমি খিচুড়িটা কতটা ভালোবাসি, আর বিশেষ করে নামযজ্ঞের মহোৎসবে যে খিচুড়িগুলো হয়, তো সেই জন্য আমি আমার যা আর আমি আমার দেওর, তারপরে আমার তোমার দাদা ভাই, এই আমরা আমরা তিনজন আর ওরা দুজন, এই আমরা পাঁচজন গেছিলাম খিচুড়ি খেতে। তো খিচুড়িটা খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, খিচুড়ি আতপ চালের খিচুড়ি রান্না করেছিল, পাঁচ তরকারি চাটনি। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে আর রান্না নেই, বুঝতেই পারছো। আজকে বৃহস্পতিবারে আমরা গেছি ঠাকুর আমার আমার গুরুদেবের আশ্রমের ওখানে। তো বৃহস্পতি, শুক্র, শনি, আজকে রবি, মানে চার পাঁচ দিন হয়ে গেল কোনো রান্না বান্না কোনো গল্পই নেই। তো কালকে সকাল সকাল থেকে যথারীতি রান্না, তোমার দাদাভাইয়ের কাজ, সমস্ত কিছুই রেগুলার যেমন হয় সেরকমই আবার করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকের মনটা সত্যি আমার খুব খারাপ ছিল, এখন একটু ভালো রয়েছে, যেহেতু বাবার শরীরটা খারাপ মানে এই জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, জানি পাশে সবাই রয়েছো, তবুও আবার বললাম। তো আমার সাবস্ক্রাইব করে দেওয়ার চ্যানেলটাকে যারা করোনি এখনও, যারা আমার নতুন বন্ধু রয়েছে তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্রত্যেককে গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। আর তোমরা হোলিতে কে কী করলে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু বন্ধুরা হোলি কোনোবারই খেলতে পারি না, যেহেতু গুরুদেবের আশ্রম ওখানে যাই, তো সেই জন্য হোলিটা ঠিক খেলা হয় না। ওই একটু ঠাকুরের পায়ে আবির দিই আর ওই তোমার দাদা ভাইকে দিই, একটু ছেলেকে দিই, কিন্তু ওই যে খেলা হয় যে একটা আনন্দ, সেই জিনিসটা আমার কোনোদিনই হয় না। তো যাই হোক, আমার মতন কে আনন্দ করতে পারলে না বা কে কী করলে অবশ্যই যদি ভালো লাগে আমার কথা শুনে বা আমার ভিডিও দেখে, তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিও। তো প্রত্যেককে গুড নাইট, টাটা।